আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা একদমই নতুন ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করছেন কিন্তু আপনার কন্টেন্টগুলি গুগল র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে পারছেন না, অর্থাৎ সঠিকভাবে কিভাবে seo করে গুগল র্যাঙ্কিংয়ে অটোমেটিকলি আপনার কন্টেন্টগুলিকে নিয়ে যাবেন এই সম্পর্কে এখনও বুঝতে পারছেন না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম হাতে কলমে যে কিভাবে সঠিকভাবে কন্টেন্টগুলিকে seo করে একদম গুগল র্যাঙ্কিংয়ে নিয়ে যাবেন সে সম্পর্কে। অর্থাৎ আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে জানতে পারবেন এসইওর সবচেয়ে জনপ্রিয় যে টুলস বা প্লাগইনস রয়েছে Rank Math প্লাগইনস, এই প্লাগইনসটি কিভাবে আপনি আপনার নতুন ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে ইনস্টল করবেন, কিভাবে আপনারা কাস্টমাইজেশন করবেন, কিভাবে কন্টেন্টগুলিকে seo করবেন এবং ভিডিওটির শেষে জানতে পারবেন যে এই র্যাঙ্ক ম্যাথের এই প্রো ভার্সনটি কিভাবে আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি আমি কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে সকল বিষয়গুলি দেখে নিই। অলরাইট, তো কম্পিউটার স্ক্রিনে আপনারা একটি ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে আমি একদম সঠিকভাবে নতুন একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এই Rank Math প্লাগইনসটি আমি সম্পূর্ণভাবে ইনস্টল করে কাস্টমাইজেশন করে এবং এই প্লাগইনসটির যে সকল বেনিফিট এবং কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যে কাজটি করবেন, প্রথমেই এই প্লাগইনসটি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিওটি শেষে বলছি কোথায় থেকে এই প্লাগইনসটি আপনারা সংগ্রহ করবেন। এছাড়াও আপনারা চাইলে আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার পর প্লাগইন সেকশানে যাবেন। দেন এরপর প্লাগইন সেকশানে যাওয়ার পর এখান থেকে আপনারা অ্যাড নিউ প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা চাইলে এটির ফ্রি ভার্সনটিও ব্যবহার করতে পারবেন। এই যে এখানে সার্চ করবেন Rank Math seo, দেন তাহলে আপনাদের সামনে এই যে নিউ 2025-এর র্যাঙ্ক ম্যাথের যে প্লাগইনসটি রয়েছে, এখানে দেখুন 3 মিলিয়নের উপরে মানুষ এটি কিন্তু ব্যবহার করছে। তো আমরা যে কাজটি করব, আমরা প্রো ভার্সনটি ব্যবহার করব। তো এই প্রো ভার্সন কেন ব্যবহার করব সে বিষয়ে ভিডিওর মধ্যে জানতে পারবেন। তো আমরা যে কাজটি করব, আপলোড প্লাগইনস এই অপশনের উপরে ক্লিক করে দিব। দেন নিচের দিকে আসলে এখান থেকে চয়েস ফাইল এই অপশনের উপরে ক্লিক করে দিবেন এবং আপনারা এই ফাইলটি যখনই সংগ্রহ করবেন বা ডাউনলোড করে নেবেন তখন এই ফাইলটি এইরকম আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে এই ফাইলটি আপনারা জাস্ট সিলেক্ট করে দিবেন, দেন এরপর এখান থেকে ওপেন করে দিবেন। দেন এরপর এখান থেকে ইনস্টল নাও এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই ফাইলটি একটু সময়ের মধ্যে এটি কিন্তু আপনার সাইটে ইনস্টল হয়ে যাবে। তো দেখুন সাকসেসফুলি প্লাগইনসটি ইনস্টল হয়ে গিয়েছে। এখান থেকে অ্যাক্টিভ প্লাগইনস এই অপশনের উপরে আমরা ক্লিক করে দিব।
তো ক্লিক করে দিলে এই প্লাগইনসটি আমাদের এই ওয়ার্ডপ্রেস সাইটে সম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। অলরাইট, তো দেখুন যখনই আপনি এই প্লাগইনসটি ইনস্টল করবেন, এখান থেকে প্লাগইনস থেকে ইনস্টলেড প্লাগইনস এই সেকশনে আসার পর Rank Math Seo একটি আপনারা দেখতে পাবেন এবং Rank Math Seo Pro এখানে একটি দেখতে পাবেন। অর্থাৎ এই প্লাগইনসটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা কিন্তু দুইটি প্লাগইনস এখান থেকে অ্যাক্টিভ দেখতে পাবেন। তো আমরা যে কাজটি করব, এখান থেকে প্রো এটি আমরা অ্যাক্টিভ থাকবে, আমরা ডিঅ্যাক্টিভ করব না। জাস্ট এখান থেকে যে Rank Math Seo যেটি রয়েছে এখান থেকে এই যে আমাদের সেট আপ উইজার্ড রয়েছে এই অপশনের উপরে ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এখানে যে কাজটি হবে, আপনাকে এখানে সম্পূর্ণভাবে এটি সেট আপ করতে হবে। অলরাইট, তো এখান থেকে দেখুন দুই তিনটি মেথড রয়েছে, অর্থাৎ এখান থেকে ইজি মেথড আছে, অ্যাডভান্স আছে এবং কাস্টম আছে। তো আমরা যে কাজটি করব, আমরা অ্যাডভান্স লেভেলের আমরা অ্যাডভান্স এখান থেকে সিলেক্ট করে দিব। দেন নিচে থেকে স্টার্ট উইজার্ড এই অপশনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে পরবর্তী ধাপে অর্থাৎ এখানে যতগুলি স্টেপ রয়েছে এই স্টেপগুলি সঠিকভাবে আপনাকে দিয়ে দিতে হবে। তো দেখুন এখান থেকে আপনার সাইটের নাম আসবে এবং পার্সোনাল ব্লগ এটি সিলেক্ট আসবে। আপনার যদি এটি ব্লগ ওয়েবসাইট হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে পার্সোনাল ব্লগ এটি সিলেক্ট করে দিবেন। দেন এরপর এখান থেকে বিজনেস টাইপ এখান থেকে ডিফল্ট আকারে যেটি রয়েছে এটি আপনারা রেখে দিবেন। এরপর ওয়েবসাইটের নাম অবশ্যই আপনার ব্লগ ওয়েবসাইটের যে নাম থাকবে সেই নামটি আপনারা বসিয়ে দিবেন। এরপর এখান থেকে ওয়েবসাইটের অল্টার নেম যদি থাকে তাহলে দিবেন, না হলে কোনো প্রয়োজন নেই। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, অবশ্যই আপনার ব্লগ ওয়েবসাইটের যে পিএনজি লোগো থাকবে সেই লোগোটি এখান থেকে 112 বাই 112 পিক্সেলে আপনারা দিয়ে দিবেন। দেন এরপর নিচে থেকে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। অলরাইট, তো দেখুন পরবর্তী ধাপে এখানে আপনার সামনে এইরকমটি চলে আসবে। তো আপনি যে কাজটি করবেন, কানেক্ট গুগল সার্ভিস। যদি আপনার এই র্যাঙ্ক ম্যাথের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আপনি জাস্ট কানেক্ট গুগল সার্ভিস এখানে ক্লিক করে আপনার জিমেইল দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন, সেক্ষেত্রে আপনারা ভালো একটি সার্ভিস পাবেন। দেন এরপর নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন সাইট ম্যাপ এই ফিচারটি আসবে। এখান থেকে অবশ্যই সাইট ম্যাপ এগুলি যদি অফ থাকে অন করে দিবেন। ইনক্লুড ইমেজ এটিও অন করে দিবেন। পোস্ট পেজ এই ক্যাটাগরি সবগুলি টিকমার্ক দিয়ে দিবেন। শুধুমাত্র এখান থেকে এই যে নিউ সাইট ম্যাপ যে অপশনটি রয়েছে এটি যদি ডিফল্ট আকারে অফ থাকে সেটিও আপনারা অন করে দিবেন। দেন এখান থেকে পোস্ট এবং পেজ এটি সিলেক্ট করে দিবেন। ভিডিও স্কিমা যদি প্রয়োজন হয় অন করে দিবেন। আমরা যেহেতু ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছি সেক্ষেত্রে আমাদের ভিডিও স্কিমার কোনো প্রয়োজন নেই। দেন আমরা যে কাজটি করব, নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিব।
এরপরে দেখুন এখান থেকে আপনাকে কয়েকটি কাজ করতে হবে। এখানে যদি আপনার এই অপশনটি অফ থাকে তাহলে এটি অন করে দিবেন এবং এটি অন করে দিবেন। দেন এরপর নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখুন সম্পূর্ণভাবে আপনার সাইটে এই র্যাঙ্ক ম্যাথের এই প্লাগইনসটি কিন্তু রেডি হয়ে যাবে। দেন আপনি এখান থেকে অটো আপডেট যদি চান এটি অন করে দিবেন, তবে এটি অফ করে দেওয়াই ভালো, কারণ অনেক ধরনের নোটিশ চলে আসবে। দেন এরপর সেট আপ অ্যাডভান্স অপশান, এই যে অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে সেট আপ অ্যাডভান্স অপশনে যদি আপনি ক্লিক করে দেন তাহলে দেখুন আপনার সামনে আর চারটি স্টেপ আসবে। তো রোল ম্যানেজার এখান থেকে এটি অন করে দিবেন এবং এগুলি অবশ্যই ভিডিওটি পজ করে আপনারা এগুলি যেগুলিতে টিকমার্ক আছে সেগুলি দিয়ে নেবেন এবং যেগুলিতে টিকমার্ক নেই সেগুলি আপনারা এখান থেকে টিকমার্ক উঠিয়ে দিবেন। দেন এরপর এখান থেকে আপনারা যে কাজটি করবেন সেমভাবে প্রত্যেকটি এখান থেকে যেভাবে থাকবে সেমভাবে আপনারা চেক করে নেবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেখুন এখানে 404 রিডাইরেকশন খুবই গুরুত্বপূর্ণ, এটি অবশ্যই আপনারা অন করে দিবেন এবং নিচে থেকে রিডাইরেকশন অপশনটি অবশ্যই অন করে দিবেন। দেন এরপর যে কাজটি করবেন সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনাদের দেখুন এখানে স্কিমা চলে আসবে। তো আপনারা অনেকেই জানেন যে র্যাঙ্ক ম্যাথের মাধ্যমে সব ধরনের স্কিমাগুলি কিন্তু করা যায়। যারা অ্যাডভান্স লেভেলের তারাই বুঝবেন যে কিভাবে স্কিমাগুলি আমাদের করতে হয়। অনেকে দেখতে পাবেন যে গুগল নিউজ অ্যাপ্রুভাল পাচ্ছে না, অনেকে দেখবেন ডিসকভার পাচ্ছে না, এগুলি কিন্তু সব কিছুই স্কিমা মার্কআপের খেলা। সো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে নিউজ আর্টিকেল এটি আপনারা সিলেক্ট করে দিবেন এবং এখান থেকেও নিউজ আর্টিকেল সিলেক্ট করে দিবেন। দেন নিচে থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে সম্পূর্ণভাবে এই র্যাঙ্ক ম্যাথটি কিন্তু আপনার সাইটে ইনস্টল এবং সেট আপ হয়ে যাবে। অলরাইট, তো এখন কথা হচ্ছে যে এটি আসলেই প্রো ভার্সন কিনা এটি আপনারা কিভাবে বুঝবেন। তো এটি বোঝার জন্য এখান থেকে দেখুন আপনারা যখনই র্যাঙ্ক ম্যাথে চলে যাবেন মূল ড্যাশবোর্ডে, সেখানে কিন্তু rank math seo এই যে বিজনেস এটি একটি প্যাকেজ, এটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে প্রো কিনা এটি বোঝার উপায়। এবং এখান থেকে দেখুন আমরা যে অ্যাডভান্স মোডটি অন করেছি এখানে কিন্তু ইজি মোডের পাশাপাশি অ্যাডভান্স মোডে কিন্তু একটি হাইপেন রয়েছে। দেন আপনারা যে কাজটি করবেন নিচের দিকে দেখতে পাবেন এই যে অনেকে যে ভুলটি করে, আসলে না বললে না, যে এই প্লাগইনসটি সংগ্রহ করার পর অনেকে বলে যে কন্টেন্ট এআই এর সাহায্যে এটি কিন্তু আমার কাজ করছে না, কারণ এই কন্টেন্ট এআই এটি কিন্তু র্যাঙ্ক ম্যাথের আরেকটি সাবস্ক্রিপশান, এটা আপনাকে সংগ্রহ করতে হবে। তো এটি আমরা প্রয়োজন নেই, যেহেতু আমরা চ্যাট জিপিটি বা অন্যান্য এআই ব্যবহার করে থাকি। তো আমরা যে কাজটি করব, এটি যদি আমাদের প্রয়োজন না হয় আমরা এটিকে অফ করে দিব। 404 মনিটরিং অনেক সময় আমাদের বিভিন্ন ইউআরএল কাজ করে না, আমাদের 404 চলে আসে, আমাদের গুগল সার্চ কনসোলে যদি যান তাহলে দেখতে পাবেন। এটি অবশ্যই আপনারা অন করে রাখবেন, তাহলে অটোমেটিকলি আপনার এই 404 এবং অনেক সময় যদি কোনো ইউআরএল আপনার কাজ না করে তাহলে এই 404 অপশনের সাহায্যে আপনারা রিডাইরেকশনও করে নিতে পারবেন। দেন এখান থেকে যে অপশনগুলি প্রয়োজন সেগুলি আপনি ইনেবল করতে পারবেন। অর্থাৎ এই প্রো ভার্সনটি যদি আপনি ব্যবহার করেন প্রত্যেকটি ফিচার এখান থেকে আপনারা অন করতে পারবেন, এমন কোনো ফিচার নেই যেটি অন করতে পারবেন না। আর যদি আপনার ফ্রি ভার্সন ব্যবহার করেন তাহলে এখানে অনেকগুলি ফিচার থাকবে যেগুলি আপনারা এই যে এখান থেকে কোনোভাবে অন করতে পারবেন না। তো এই হচ্ছে আপনার প্রো ভার্সন সেটআপের মূল বিষয়। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে কন্টেন্টের মধ্যে এটি seo করব। তো এই কাজটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার এই যে পোস্ট দেখতে পাচ্ছেন, এই পোস্ট সেকশনে যাওয়ার পর অ্যাড নিউ পোস্টে যাবেন। অবশ্যই rank math seo যারা ব্যবহার করবেন তাদেরকে আমি বলবো যে ক্লাসিক বেসিক যে ক্লাসিক আমাদের একটা প্লাগইনস রয়েছে, এই প্লাগইনসটি আপনারা ইনস্টল করে নেবেন, তাহলে ইন্টারফেসটা সেম এইরকম দেখতে পাবেন। এখন কথা হচ্ছে যে এখান থেকে র্যাঙ্ক ম্যাথের যতগুলি, এই যে এখান থেকে দেখুন যে আপনি শিডিউল পোস্ট করতে পারবেন, এখান থেকে seo স্কোর দেখতে পাবেন, এখান থেকে ক্যাটাগরি আসবে, ট্যাগ আসবে, এরপর আপনার ইমেজ যুক্ত করার ফিচার আসবে, এখান থেকে ফোকাস কিওয়ার্ড ব্যবহার করবেন, অ্যাডভান্স লেভেল, স্কিমা, সোশ্যাল মিডিয়াতে আপনি সরাসরি পোস্ট করবেন কিনা, সব ফিচারগুলি কিন্তু এই র্যাঙ্ক ম্যাথেই পেয়ে যাবেন। তো এখান থেকে অনেকেই কিন্তু এগুলির অনেক প্রয়োজন আসে না, তো আপনারা এটি কিভাবে শর্টকাট করবেন, এই যে স্ক্রিন অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর র্যাঙ্ক ম্যাথের যে সকল ফিচার আপনার প্রয়োজন হবে না, আপনি কিন্তু এখান থেকে জাস্ট টিক মার্কগুলি উঠিয়ে দিলে এইখানে কিন্তু র্যাঙ্ক ম্যাথের সুন্দর ইন্টারফেস এইরকমভাবে আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটি কন্টেন্ট এখানে দিয়ে দিই, তাহলে আমরা সকল বিষয় এখান থেকে সহজে আরও ভালোভাবে বুঝতে পারবো। অলরাইট, তো একটি কন্টেন্ট পাবলিশ করে আপনাদের সামনে আবারও আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে seo স্কোর 81 এবং গ্রিন হয়ে আছে, 100-র মধ্যে 81 seo স্কোর। এবং এই seo স্কোরটি আপনি যত ভালো করতে পারবেন আপনার কন্টেন্টগুলি কিন্তু গুগল র্যাঙ্কিং হওয়ার তত বেশি সম্ভাবনা থাকবে। এজন্য অবশ্যই এই rank math সেট আপ করার পর এই কন্টেন্ট যখন আপনি পাবলিশ করবেন তার পূর্বে আপনি এখান থেকে seo করবেন এবং seo স্কোরটি ভালো নিয়ে আসার চেষ্টা করবেন। তো আমি যে কাজটি করেছি, টাইটেলে অবশ্যই টাইটেলে আপনি এমন একটি টাইটেল দিবেন যার মধ্যে আপনার কিওয়ার্ড থাকবে এবং এই কিওয়ার্ডের মধ্যে এখান থেকে দেখুন 1 2 3 এই টাইপের গণিতিক সংখ্যাগুলি এখানে আপনার অবশ্যই টাইটেলে দিয়ে দিতে হবে। ধরুন আপনি একটি কন্টেন্ট লিখছেন, আপনি চাইলে 2025, 26, 2004 এভাবে আপনারা লিখে দিতে পারেন। দেখুন এর মধ্যে এটি কিন্তু রয়েছে, যার ফলে এই seo স্কোর কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দেন এরপর পারমালিঙ্ক, অবশ্যই পারমালিঙ্কে যে কাজটি করবেন বাংলিস্ট আকারে পারমালিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন এবং আপনার যে টাইটেল থাকবে কিওয়ার্ডের সেই টাইটেলটি যাতে আপনার পারমালিঙ্কের মধ্যে থাকে সেই বিষয়টি অবশ্যই লক্ষ্য করবেন। এবং আপনার যে ডেসক্রিপশান, এই মেটা ডেসক্রিপশান অবশ্যই আপনার টাইটেল বা আপনার মূল কিওয়ার্ড থাকতে হবে। দেন এরপর হেডলাইন থাকতে হবে, হেডলাইনগুলি সুন্দরভাবে দিয়ে দিবেন। এরপর আপনারা মিনিমাম 700 থেকে 1000 ওয়ার্ডের মধ্যে কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আপনি যত ভালো বেশি কন্টেন্ট দিবেন এবং সেই কন্টেন্টগুলি যদি অবশ্যই তথ্যবহুল, ধরেন আপনি একটি কন্টেন্ট লিখছেন, সেই কন্টেন্টের মধ্যে প্রয়োজনীয় কথা রয়েছে 10 লাইনের, বাট আপনি 20 লাইন লিখে ফেলেছেন, এটিও করবেন না। একজন ভিজিটর আসার পরে যতটুকু তথ্য প্রয়োজন ততটুকুই যাতে এখানে আপনার থাকে। এবং কন্টেন্টের মধ্যে এই যে ইন্টারনাল লিঙ্ক, অর্থাৎ আপনার ব্লগ ওয়েবসাইটে আর যে সকল পোস্ট রয়েছে রিলেটিভ পোস্টগুলি এখান থেকে আপনারা লিঙ্কিং করে দিয়ে দিবেন এবং এক্সটার্নাল লিঙ্ক মিনিমাম একটি ব্যবহার করার চেষ্টা করবেন। যে সোর্স লিঙ্কগুলি রয়েছে, ট্রাস্টেড সোর্স লিঙ্ক, আপনি যে সম্পর্কে লিখছেন তার কিন্তু অবশ্যই ট্রাস্টেড একটি সোর্স লিঙ্ক থাকে, এটি আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, অবশ্যই এখান থেকে ভালো একটি ইমেজ ক্যানভার সাহায্যে অবশ্যই ইমেজগুলি আপনারা seo করে নেবেন। যদি ইমেজ seo করা সম্পর্কে কোনো ভিডিও প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও কমেন্টসে জানাবেন, কারণ একটি ইমেজের সাহায্যেও প্রতি মাসে মিনিমাম 10,000 পর্যন্ত গুগল সার্চের অর্গানিক ভিজিটর কিন্তু নিয়ে আসা সম্ভব। এজন্য এই ইমেজটি শুধুমাত্র ক্যানভা দিয়ে মাত্র 2 মিনিটে সম্পূর্ণভাবে আপনারা এই ইমেজগুলি seo করতে পারবেন। ইমেজ seo করলে শুধু সার্চ থেকেই ভিজিটর আসবে বিষয়টি এরকম না। আপনারা যদি এই Rank Math ব্যবহার করে সঠিক ইমেজ এবং ভালো ইমেজটি ব্যবহার করতে পারেন তাহলে গুগল নিউজ এবং ডিসকভার আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন এবং সেখান থেকে প্রচুর পরিমাণে ভিজিটর নিয়ে আসতে পারবেন। দেন এরপর আপনারা এই পাশ থেকে অবশ্যই কন্টেন্টের seo কিছু কিওয়ার্ড ব্যবহার করবেন, অর্থাৎ আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন মূল কিওয়ার্ড দিয়ে এবং রিলেটিভ যে সকল কিওয়ার্ড আসবে সেই সকল কিওয়ার্ডের ট্যাগগুলি এখানে আপনারা দিয়ে দিবেন এবং সঠিক ক্যাটাগরিটি অবশ্যই এখান থেকে আপনারা দিয়ে দিবেন। দেন এরপর আপনারা র্যাঙ্ক ম্যাথে যে সকল বিষয় করবেন তা হচ্ছে এই যে এডিট সেকশন রয়েছে, তো এই এডিট অপশনে আসার পর এখান থেকে দেখুন টাইটেল, এখানে আপনার কিচ্ছু করতে হবে না, পারমালিঙ্ক এখানেও করতে হবে না। আপনি যে কাজটি করবেন এই ডেসক্রিপশানের এখানে অবশ্যই আপনি এই 2 লাইনের একটি সঠিক সার্চ মেটা ডেসক্রিপশান আপনারা ব্যবহার করবেন, তাহলে এই কন্টেন্টটি কিন্তু গুগলে র্যাঙ্ক হওয়ার সম্ভাবনা থাকবে 99%। দেন এরপর আপনারা যে কাজটি করবেন এখানে ফোকাস কিওয়ার্ড দিয়ে দিবেন, তাহলে স্কোরটি আপনার এখানে শো করবে এবং এখান থেকে বেসিক seo গুলি টিকমার্ক দিয়ে দিতে হবে। দেখুন এখানে কন্টেন্টের ওয়ার্ড সংখ্যা 885, কিন্তু বেসিক এসইওতে বলা হচ্ছে যে 928 ওয়ার্ড যদি আপনার মিনিমাম কন্টেন্টের লেন্থ হয় তাহলে কিন্তু বেসিক এসইওর এখানেও গ্রিন টিক মার্ক হবে এবং এখানেও seo স্কোর বৃদ্ধি পাবে। এই বিষয়টি লক্ষ্য করবেন। দেন এরপর অ্যাডিশনাল seo, এখান থেকে দেখুন যেটি আপনার প্রয়োজন হয় এখান থেকে যেটি রেড মার্ক আসবে সেগুলি নিয়ে আপনি এখানে কাজ করবেন। দেখুন focus keyword found in the subtitle, সাবটাইটেলের ভিতরে যদি আপনার ফোকাস কিওয়ার্ড না থাকে তাহলে কিন্তু এটি রেড হয়ে থাকবে। অর্থাৎ seo করার সকল ইনস্ট্রাকশন কিন্তু এই র্যাঙ্ক ম্যাথের মধ্যে রয়েছে। শুধুমাত্র এগুলি আপনারা যদি ফিল আপ করেন এবং এগুলি ফিল আপ করে সবগুলি গ্রিন করে আপনি যদি কন্টেন্ট পাবলিশ করেন, আপনি এআই দিয়ে লেখেন আর নিজে লিখেন, কন্টেন্টগুলি কিন্তু গুগলে ভ্যালুয়েবল কন্টেন্ট হবে। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ওয়েবসাইট কিন্তু গুগল অ্যাডসেন্স পাচ্ছে না শুধুমাত্র লো ভ্যালু কন্টেন্ট সমস্যায়। তো এই লো ভ্যালু কন্টেন্টের মূল কারণই কিন্তু আপনি ভ্যালুয়েবল seo ফ্রেন্ডলি কন্টেন্ট গুগলে দিতে পারছেন না। তো আপনারা যদি এই কাজগুলি করে সঠিকভাবে আপনারা এই কন্টেন্টগুলি র্যাঙ্ক ম্যাথের সাহায্যে seo করে পাবলিশ করেন তাহলে 100% আপনি গুগল অ্যাডসেন্স পাবেন এবং গুগল র্যাঙ্কিংয়ে যাবে এবং সেখান থেকে ভালো ভিজিটর আপনি নিয়ে আসতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলতে চেয়েছি যে ভিডিওটির শেষে যে এই র্যাঙ্ক ম্যাথের seo প্লাগইনসটি আপনারা কোথায় থেকে সংগ্রহ করবেন, তো এটি সংগ্রহ করতে পারবেন, ভিডিও ডেসক্রিপশানে একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।